বাংলাদেশকে ঘিরে রাখতে চায় ভারত, আর এটার জন্য যা যা প্রয়োজন ভারত সবই করছে। আন্তর্জাতিক মানের একটা ইউটিউব চ্যানেল সম্প্রতি এটা নিয়ে, গতকালকে এটা নিয়ে তারা একটা বিস্তর প্রতিবেদন দিয়েছে। এর স্ক্রিনশট দেখেন এখানে। এরপর আমাদের গণমাধ্যমগুলো এটা নিয়ে কথা বলছে, ভারতের গণমাধ্যমগুলো এটা নিয়ে কথা বলছে, এশিয়ান মিলিটারি সোর্স তারাও এটা নিয়ে কথা বলেছে। তবে হিন্দু ভাইয়েরা এটা নিয়ে কথা বলছে ভিন্নভাবে। তারা রাম রাম করতে করতে আমার এখানে এসে জয় শ্রীরামের ধ্বনি তোলে, অথচ ভারত বাংলাদেশকে ঘিরে সামরিক ঘাঁটি নির্মাণ করছে। এটা যদি বাংলাদেশ করত তাহলে দেখতেন আমাদের হিন্দুরা ধুতি খুলে গালাগালি করত, কারণ তাদের এটাই সক্ষমতা, এটা ব্যতীত তাদের পক্ষে কিছুই করার নেই। দেখেন, নতুন করে যে সামরিক ঘাঁটি ভারত নির্মাণ করেছে, এগুলো আমাদের জন্য কি বিপজ্জনক নয়? আমাদের জন্য কি বিপজ্জনক নয়? এর আগে হাসিনা গভর্নমেন্ট ভারতকে ব্যাপক সুবিধা দিয়েছে, ইতিহাসের ন্যাক্কারজনক সুবিধা দিয়েছে শেখ হাসিনা। ভারতকে এত সুবিধা দিয়েছে মনে হচ্ছে তিনি ভারতের মুখ্যমন্ত্রী। পঞ্চগড় এবং কুড়িগ্রাম সীমান্ত অঞ্চলে ভারত সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। এটা যদি বাংলাদেশ করত, আমাদের এখানকার অনেকেই ব্যাপক প্রতিবাদ করত। আমরা এটা নিয়ে কথা বলতেছি, আমাদের কথা বলা প্রয়োজন রয়েছে। দেখেন, ওরা এটা চায় বাংলাদেশ তাদের অঙ্গরাজ্য হবে। হাসিনা গভর্নমেন্ট এটা চেয়েছিল। দেখেন, বিপদে আছে ভারত, অথচ বিপদ আমরা আমাদের কাঁধে নিচ্ছি, আমরা আমাদের কাঁধে নিতেছি বিপদ। আমরা কোনো বিপদে নেই। ভারতকে কেন্দ্র করে আমরা কখনোই কোনো বিপদে নাই। অথচ আবরার ফাহাদ নামক একজন বুয়েটের শিক্ষার্থী, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তিনি ভারতের এই নীল নকশাটা ধরে ফেলেছেন, যার ফলে গভর্নমেন্টের একটা অংশ তাকে পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তাহলে আপনি কি করে বুঝতে পারেন, কি করে আপনি নিশ্চিত হন যে আপনার বাংলাদেশ সেফ? আপনি পুরো ভারত তল্লাশি করবেন, 140 কোটি মানুষের ডিএনএ টেস্ট করেন, আপনি একজনও ভারত বিরোধী কিংবা তার প্রতিবেশী কোনো রাষ্ট্রের পক্ষের একটা লোক আপনি ভারতে পাবেন না। আপনি ভারতে একজন বাংলাদেশের সমর্থক আপনি ভারতে পাবেন না। বুঝতে পেরেছেন? আমার এখানে দেখেন, আমাদের বাংলাদেশে দেখেন কয়েক কোটি পাবেন, কয়েক কোটি ভারত সমর্থিত। বিএনপি নেত্রী রুমিন ফারহানা, তিনি 100% ভারত সমর্থিত। আপনি জানেন, আপনি অনেকে আছে তিনি ভারত আমাদেরকে ঘিরে সামরিক বেস নির্মাণ করেছে অনেক আগে। ভারত বলছে এটা তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা, ধরে নিলাম এটা তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা। আন্দামান নিকোপুঞ্জ দ্বীপে ভারত যদি সামরিক ঘাঁটি নির্মাণ করতে পারে, আমার সেন্ট মার্টিনে কেন আমি পারি নাই? কেন পারি নাই জানেন? কারণ আমরা সুশীল সমাজ, আমরা তথাকথিত চেতনায় চেতনজিত হয়ে পড়েছি। এগুলো হচ্ছে আমাদের মূল কারণ। এখন এগুলো নিয়ে আপনি কথা বলবেন, আপনি স্বাধীনতা বিরোধী, সেট একটাই, আপনি স্বাধীনতা বিরোধী। আমার সেন্ট মার্টিন, আমার দ্বীপ, আমার ভোলা আছে, আমার মনপুরা আছে, আমার কলাতলি দ্বীপ আছে, এইসব অঞ্চলে আমি চাইলে সামরিক ঘাঁটি নির্মাণ করতে পারি, গোপন সামরিক ঘাঁটি, গোপন মিলিটারি বেস নির্মাণ করতে পারি, কিন্তু আমি করি না। আমি করতে গেলে ভারত রাগান্বিত হবে। দক্ষিণ তালপট্টি দ্বীপকে কেন্দ্র করে ভারত যা করেছে, এরপরও বাংলাদেশ কেন দ্বীপকে কেন্দ্র করে, সমুদ্র অঞ্চলের যে দ্বীপ, সেই দ্বীপকে কেন্দ্র করে কেন মিলিটারি বেস তৈরি করেনি, কেন সামরিক ঘাঁটি নির্মাণ করেনি? দেখেন, আমাদের বাহিনীগুলোর দুর্বলতা আমি মনে করি না। আমার কোনো বাহিনী এক্ষেত্রে দুর্বলতা দেখিয়েছে আমি এটা মনেই করি না। আমার বাহিনীগুলোকে এটা করতে দেয়নি গভর্নমেন্ট। প্রিয় ভাইরা, আমরা চাইলেই এটা করতে পারি। শক্তিশালী সামরিক ঘাঁটি নির্মাণ করেছে আন্দামান নিকোপুঞ্জ দ্বীপে ভারত। এখন পঞ্চগড়, যেহেতু এটা আমাদের পঞ্চগড় থেকে চিকেন নেক খুবই কাছে, তাই ভারত এখানে তড়িঘড়ি করে সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। ভারতের রাজনাথ সিং সম্প্রতি তিনি এটা বললেন, ডক্টর ইউনূস এটা ভারতের জন্য খুব বিপজ্জনক। রাজনাথ সিং কেন? কারণ ডক্টর ইউনূস বাংলাদেশকে ভালোবেসে তথাকথিত সেই চেতনায় চেতনজিত না হয়ে বাংলাদেশের নিরাপত্তার জন্য J-10C যুদ্ধ বিমান ক্রয়ের চেষ্টা করতেছে, চায়নার সাথে প্রযুক্তি চুক্তি, জাপানের সাথে প্রযুক্তি চুক্তি, তুরস্কের সাথে প্রযুক্তি চুক্তি, একই সাথে তুরস্ক থেকে T-129 attack helicopter, Pakistan থেকে JF-17 thunder, একই সাথে চায়না থেকে WS missile system ক্রয় করেছে। মানে ক্রয়ের আলোচনা চলতেছে, নট ক্রয়, ক্রয়ের আলোচনা করতেছে। একটা ভারতের মাথা তো খুবই খারাপ হয়ে গেছে, কারণ যে মুক্তিযুদ্ধের বুলি দিয়ে বাংলাদেশকে দড়ি দিয়ে বেঁধে রেখেছি, সেই মুক্তিযুদ্ধ ডক্টর ইউনূসের ক্ষেত্রে কাজ করতেছে না। এটা ভারতের জন্য অনেক চিন্তার বিষয়। এর আগে শেখ হাসিনা গভর্নমেন্ট, খালেদা জিয়া গভর্নমেন্ট, তাদেরকে মুক্তিযুদ্ধের বুলি খাইয়ে আমরা ডিফেন্স সেক্টরকে ধরে রেখেছি। বিডিআর বিদ্রোহে বাংলাদেশের একটা বাঘ tiger, royal Bengal tiger general শাকিলকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে ভারত প্রমাণ করে দিয়েছে এই বাঙালি জাতির হার্টবিট ছিঁড়ে ফেললেও ওরা প্রতিবাদ করবে না। বুঝতে পেরেছেন?
আমাদের সেনাবাহিনী কতটা শক্তিশালী সেটা আপনি হয়তো অনুধাবন করতে পারেন না। আমাদের এক বিজিবি বড়াইবাড়ি যুদ্ধে ভারতকে নাস্তা নাবুদ করে দিয়েছে। আমাদের বিজিবি নাফ নদীতে মায়ানমারকে শেষ করে দিয়েছে। মায়ানমার ওই নাফ নদীর ঘটনার পর মায়ানমার বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায়নি। আমাদের সামরিক ঘাঁটি নির্মাণ করতে হবে বর্ডার অঞ্চলকে কেন্দ্র করে, আমাদের দ্বীপকে কেন্দ্র করে, বিভিন্ন দ্বীপ এগুলোকে কেন্দ্র করে সামরিক ঘাঁটি নির্মাণ করতে হবে। প্রিয় ভাইরা, আর কত চুপ থাকবে? প্রিয় ভাইরা, পৃথিবীর প্রতিটা রাষ্ট্র সামরিক শক্তি বৃদ্ধির জন্য আমরণ লড়াই করতেছে, আপ্রাণ চেষ্টা করছে। আপনি কিছুদিন আগে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে একটা যুদ্ধ হয়েছে, দুদিন তিন দিন ব্যাপী। কম্বোডিয়া কোনো সামরিক অ্যাক্সেসরিজ নাই বললেই চলে। থাইল্যান্ড পিটাইছে, কম্বোডিয়া মাইর খেয়েছে। কিন্তু কম্বোডিয়া মাইর খাওয়ার পর কম্বোডিয়ার ছাত্র জনতা মাঠে নেমে কম্বোডিয়া গভর্নমেন্টকে বাধ্য করেছে মিলিটারি অ্যাক্সেসরিজ এর জন্য। বুঝতে পেরেছেন? আর ভাই, আমেরিকা বর্তমানে ভেনেজুয়েলাকে ঘিরে রেখেছে আমেরিকা বর্তমানে, কিন্তু ভেনেজুয়েলায় সরাসরি অ্যাটাক করতে পারতেছে না কেন? এখানে রাশিয়ার একটা ইন্ধন আছে। ভেনেজুয়েলা বুঝতে পেরে রাশিয়া থেকে মিলিটারি অ্যাক্সেসরিজ, চায়না থেকে মিলিটারি অ্যাক্সেসরিজ ক্রয় করেছে। বা প্রতিটা রাষ্ট্র বর্তমানে যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছে। আপনি যদি বলেন যে আপনি গণতন্ত্রের মানুষ কন্যা, গণতন্ত্রের উদারতা, আপনি গণতন্ত্রের ফেরিওয়ালা, তাহলে আপনি শেষ। ওই গণতন্ত্র দিয়েই এখন পানি খাওয়া ছাড়া কোনো উপায় নাই। প্রিয় ভাইরা, আমরা মনে করি আমাদের শক্তি বাড়াতে হবে। চাইনিজ গভর্নমেন্ট সারা বিশ্বে তারা গণতন্ত্রবিহীন একটা রাষ্ট্র, কিন্তু আমেরিকা তাদের নিয়ে কথা বলতে গেলে দুইবার ভাবে, দুইবার ভাবে। ভারত গণতন্ত্র থেকে বের হয়ে গেছে, তারা এখন মিলিটারি সামরিক, সারা বিশ্বে ভারত সামরিক শক্তি দেখায়। বুঝতে পেরেছেন? আমাদেরকে ঘিরে ভারত সামরিক ঘাঁটি নির্মাণ করতেছে, অথচ আমরা কোনো প্রতিবাদ করতেছি না, আমরা এটা নিয়ে কোনো কথা বলতেছি না। আমরা তো এটা বলতে পারতাম যেটা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি, এটা বলা যেত না? পররাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে বলা যেত, কিন্তু এটাকে কাউন্টার দেওয়ার জন্য আশেপাশে আর একটা সামরিক ঘাঁটি নির্মাণ করা যেত, কিংবা সুযোগ আছে এখনো। ভাই, আমাদের বিজিবি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ পাওয়ারফুল, কিন্তু আমাদের বিজিবিকে শক্তি দেওয়া হচ্ছে না। বিগত গভর্নমেন্ট বিজিবিকে রেখেছে অভ্যন্তরীণ ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা বড় বড় শহরগুলোর নিরাপত্তার জন্য, কিন্তু বর্তমানে বিজিবির দিকে তাকাতে ভারত কেন ভয় পায়?
হাসিনা গভর্নমেন্ট বিদায় হওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করে, কিন্তু ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর আমরা এটা দেখতে পেয়েছি বিজিবি যথেষ্ট পরিমাণ শক্তি দেখাচ্ছে। যদি ভারতের দৃষ্টিতে পাকিস্তানকে দেখেন তাহলে আপনি এটা মনে হবে যে পাকিস্তান পৃথিবীর সবচেয়ে খারাপ জাতি। পাকিস্তান সম্প্রতি 8টি হাঙ্গর সাবমেরিন ক্রয় করেছে। মানে অর্থনৈতিকভাবে দুরবস্থা থাকলেও সামরিক ক্ষেত্রে তারা ভারতের চেয়ে 10 গুণ এগিয়ে আছে। কিভাবে? সামরিক অ্যাক্সেসরিজ ক্রয়ের জন্য ভারত ও পাকিস্তান উভয় রাষ্ট্র যথেষ্ট পরিমাণ অর্থ ব্যয় করে, কিন্তু ভারত প্রযুক্তি সংগ্রহ করতে গিয়ে ভারতকে অনেক সময় পেতে হয়, কারণ ভারত ইউরোপের প্রযুক্তিটা নেওয়ার চেষ্টা করে, পাকিস্তান চাইনিজ প্রযুক্তি, রাশিয়ান প্রযুক্তি এগুলি নেওয়ার চেষ্টা করে। সম্প্রতি পাকিস্তান বেশ কয়েকটি সামরিক অ্যাক্সেসরিজ নিজেদের সামরিক বহরে যুক্ত করছে। এর মধ্যে 8টি সাবমেরিন, একই সাথে যে 35 স্টিল ফাইটার জ্যোতি বিমান, যেটা পঞ্চম প্রজন্মের, একই সাথে তারা এমন একটি মিসাইল উদ্ভাবনের চেষ্টা করতেছে যে একটা মিসাইল নিক্ষেপ করার পর এটা থেকে কমপক্ষে 15টা ওয়ারহেড বের হবে, অর্থাৎ 15টা মিসাইল বের হয়ে 15টা স্থানে হিট করবে। পাকিস্তান এটা চেষ্টা করতেছে যে আমরা একটা নিক্ষেপ করবো, এটা এমনভাবে হিট করবে যে এটা 15টা স্থানে বড় ধরনের অ্যাটাক করবে। পাকিস্তান এটা চেষ্টা করতেছে। তাই আমাদের গভর্নমেন্টের প্রতি আমাদের বিনীত অনুরোধ, দয়া করে সামরিক শক্তি বৃদ্ধির জন্য যা যা প্রয়োজন তাই করুন। দেখেন, আমাদের অর্থনীতি খুবই ভালো, তার মানে এই নয় উন্নয়নের জোয়ারে পুরো পৃথিবীকে ছাড়িয়ে যাবেন, তা কিন্তু নয়। আপনারা যতটাই উন্নয়নের কথা বলছেন ততটা উন্নত বাংলাদেশ হয়নি, কখনোই হয়নি। আগামী 10 বছরও ততটা উন্নত হবে না। তাই ওই অবস্থায় থেকে আমাদেরকে সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে। আমাদের মিলিটারি যারা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, একই সাথে বিজিবি, আমাদের প্যারামিলিটারি, এদের বেতন বাড়িয়ে দিতে হবে। আর নতুবা এদেরকে এমন একটা সুযোগ সুবিধা দিতে হবে যাতে করে এরা দেশপ্রেমে জাগ্রত হয়ে অন্তত এটা বুঝতে পারে যে ভারত কিংবা মায়ানমার আমাদের দিকে তাকালে এর পরিণাম খুব খারাপ হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন, একই সাথে ভিডিওটি শেয়ার করুন ফেসবুক থেকে।